আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব যারা বিনা হিসেবে জান্নাতে যাবেন। বিনা হিসেবে জান্নাত পাওয়া মহান আল্লাহর অনন্য নিয়ামতের একটি। যারা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন তাদের বর্ণনা এসেছে হাদিসের বর্ণনায়। কি আমলের বিনিময়ে কারা সবার আগে বিনা হিসেবে জান্নাতে যাবেন, তাদের লক্ষণই বা কি হবে, এই সম্পর্কে বিশ্ব নবী বা কি বলেছেন? হ্যাঁ, হাদিসের বর্ণনায় সর্বপ্রথম জান্নাতি মানুষদের বর্ণনা করেছেন বিশ্বনবী। আবার কি আমলের বিনিময় এরা বিনা হিসাবে জান্নাতে যাবেন তাও উল্লেখ করেছেন। হাদিসে পাকে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলটি পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল আকৃতিতে প্রবেশ করবে, অতঃপর আকাশের সবচেয়ে দীপ্তমান তারকার মতো উজ্জ্বল আকৃতিতে প্রবেশ করবে। তাদের অন্তরগুলো হবে মানুষের ন্যায়, পরস্পর কোনো ধরনের শত্রুতা ও হিংসা বিদ্বেষ পোষণ করবে না। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। অন্য হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দল পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল আকৃতিতে প্রবেশ করবে, অতঃপর পরবর্তী দল হিসেবে প্রবেশ করবে আকাশের সবচেয়ে দীপ্তমান তারকার স্রোতে। সেখানে তারা পেশাব পায়খানা করবে না, থুতু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনিগুলো হবে স্বর্ণের, ঘাম হবে মিশক আম্বরের মতো সুগন্ধি, তাদের ধূপ হবে চন্দন কাঠের এবং স্ত্রীগণ হবে হুরুল আইন, অর্থাৎ আয়াতলোচন চিরকুমারী হুরগণ। সবার আকৃতি হবে তাদের বাবা হজরত আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। অন্য এক বর্ণনা এসেছে, জান্নাতে তাদের পাত্র হবে স্বর্ণের, তাদের গায়ের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের দরুন মাংস ভেদ করে পায়ের নলার হাড়ের মজ্জা দেখা যাবে। তাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, পারস্পরিক বিদ্বেষ থাকবে না। তাদের সবার অন্তর একটি অন্তরের মতো হবে। তারা সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠে রত থাকবে। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। বিনা হিসাবে কারা জান্নাতে যাবে এবং তাদের আমল কি হবে এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ এক হাদিস বর্ণনা করেন। তাতে উঠে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বর্ণনা করেছিলেন, আমার কাছে সব নবীর উম্মত পেশ করা হলো। আমি দেখলাম কোন নবীর সঙ্গে কতিপয় তিন থেকে সাতজন অনুসারী রয়েছে, কোন নবীর সঙ্গে এক অথবা দুইজন রয়েছে, আবার কোন কোন নবীকে দেখলাম তার সঙ্গে কেউই নেই।
এমন সময় অনেক বড় একটি জামাত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো যে এটি হলো হজরত মুসা আলাইহিসসালাম ও তার উম্মতের জামাত, কিন্তু আপনি অন্য দিগন্তের দিকে তাকান। অতঃপর আমি অন্য দিগন্তে তাকাতেই আরও বড় একটি জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো যে এটি হলো আপনার উম্মত, আর তাদের সঙ্গে রয়েছে এমন সত্তর হাজার ব্যক্তি যারা বিনা হিসাব ও আযাব ভোগ করা ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। এই কথা বলেই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে নিজ বাসায় প্রবেশ করলেন। আর এদিকে উপস্থিত সাহাবায়ে কেরাম ওইসব বিনা হিসেবে জান্নাতীদের ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করে দেয়। কেউ কেউ বলল, সম্ভবত ওইসব লোকেরা হলো তারা যারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ। কিছু লোক বলল, বরং সম্ভবত ওরা হলো তারা যারা ইসলামের উপর জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেনি। এভাবে আরও অনেকে অনেক কিছু বলল। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বের হয়ে এসে জানতে চাইলেন, তোমরা কী ব্যাপারে আলোচনা করছো? সাহাবায়ে কেরাম জানালেন, বিনা হিসাবে জান্নাতে যাবেন তারা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরা হলো সেই সব ব্যক্তি যারা ঝাড়ফুঁক করে না এবং ঝাড়ফুঁক করায় না, আর কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলেও মনে করে না, বরং তারা শুধুই মহান আল্লাহ তাআলার প্রতি আস্থা ও বিশ্বাস রাখেন। এই কথাগুলো শুনেই হজরত উক্কাশা ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে তাদের দলভুক্ত করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গেই বললেন, তুমি তাদের মধ্যে একজন। অতঃপর আরও এক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকেও তাদের দলভুক্ত করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উক্কাশা এই ব্যাপারে তোমার চেয়ে অগ্রগামী। এই হাদিসটি নেওয়া হয়েছে বুখারী ও মুসলিম শরীফ থেকে। বিনা হিসেবে জান্নাতে যাওয়া ব্যক্তির সংখ্যা। বিনা হিসেবে জান্নাতে যাওয়া ব্যক্তির সংখ্যা কত হবে এই সম্পর্কেও হাদিসের বিখ্যাত কিছু গ্রন্থে উঠে এসেছে কিছু সুস্পষ্ট বর্ণনা। তা হলো শুধু সত্তর হাজারই নয়, বিনা হিসেবে জান্নাতে যাওয়া ব্যক্তির সংখ্যা কত হবে এই সম্পর্কেও হাদিসের বিখ্যাত কিছু গ্রন্থে উঠে এসেছে কিছু সুস্পষ্ট বর্ণনা। আর তা হলো শুধু সত্তর হাজারই নয়, বরং ওই সত্তর হাজারের প্রতি হাজারের সঙ্গে আরও সত্তর হাজার করে মুসলিম জান্নাতে প্রবেশের সুযোগ লাভ করবে। অর্থাৎ এই হিসেবে প্রায় ঊনপঞ্চাশ লাখ ব্যক্তি। অন্য এক বর্ণনায় এসেছে ওই সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তির সঙ্গে আরও সত্তর হাজার করে মুসলিম জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ এই হিসেবে উম্মতে মুহাম্মাদির চারশো নব্বই কোটি মানুষ বিনা হিসাব ও আযাবে জান্নাতে প্রবেশ করবে। প্রথম বর্ণনায় উল্লেখিত সত্তর হাজার ব্যক্তির বিনা হিসেবে জান্নাত লাভ অনুসারে মহান আল্লাহর তিন অঞ্জলি অতিরিক্ত মুসলিমকে বিনা হিসাব ও আযাবে জান্নাত প্রবেশের অধিকার দিবেন। আর এর প্রকৃত সংখ্যা শুধু আল্লাহই ভালো জানেন। জান্নাতে প্রবেশকারী প্রথম দল ও তাদের সম্পর্কে কোরআনুল কারিমের বর্ণনাই সুস্পষ্ট।
আল্লাহ তাআলা এই সম্পর্কে অনেক সূরার একাধিক আয়াতে তা সুস্পষ্ট করে বলেছেন। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার দশ থেকে চোদ্দ নম্বর আয়াতে বলেন, আর অগ্রবর্তীগণ তো অগ্রবর্তী, তারাই হবে নৈকট্যপ্রাপ্ত, তারা থাকবে সুখময় জান্নাতসমূহে, বহু সংখ্যক হবে পূর্ববর্তীদের মধ্য থেকে এবং অল্প সংখ্যক হবে পরবর্তীদের মধ্য থেকে। সূরা কফের একত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও বলেছেন, আর জান্নাতকে উপস্থিত করা হবে আল্লাহকে ভয়কারী বান্দার খুব কাছাকাছি। প্রত্যেক অনুরাগী ও স্মরণকারীকে এরই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে না দেখে দয়াময় আল্লাহ তাআলাকে ভয় করত এবং বিনীত অন্তরে উপস্থিত হতো। প্রিয় আখিরি নবীর উম্মত, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সবাইকে বিনা হিসেবে জান্নাত পাওয়ার জন্য উল্লেখিত তিনটি আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন।